নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা তাল দিয়ে অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাকা তাল দিয়ে নানা ধরনের পিঠে আমরা বানিয়ে খাই, তবে পাকা তাল দিয়ে আজকে যে মিষ্টিটা বানাবো একদম ইউনিক পদ্ধতিতে, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই মিষ্টিটা যেমন হয় নরম তেমন তুলতুলে, আর এতটাই রসালো মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা তালে যে মিষ্টিটা বানাবো তার জন্য প্রথমে দেখুন বড় কাপের মাপ করে এক কাপ আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ ঘন করে জাল দেয়া না পাকা তালের পাল্প। তো এই পাল্পটাকে কিন্তু আগে থাক থেকে আমি ঘন করে জাল দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখানে আমি এক কাপ দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে তালের পাল্পের সাথে দুধটাকে একটু ভালোভাবে মেল্ট করে নেব আর একটু ঘন করে ফুটিয়ে নেব। খুব ঘন করার দরকার নেই, একটু ফুটে উঠলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে দুধের সাথে তালের পাল্পটাকে দেখুন একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। মিষ্টির জন্য এবার এখানে দু চামচ আমি চিনি দিয়ে দেব, খুব বেশি দরকার নেই, দু চামচ দিলেই হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার আর সামান্য একটু লবণ অ্যাড করলাম, এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন। আবার এই মিশ্রণটাকে আমি আরেকটু ফুটিয়ে নেব। এবার দেখুন ওই কাপের মাপ করে এক কাপ এখানে আমি দিয়ে দেবো সুজি। সুজিটাকে এইভাবে অল্প অল্প দেব আর এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে কিন্তু একদম লো দেবেন। লো দিয়ে কিন্তু এইভাবে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। আর এই মিষ্টির বাইন্ডিং যাতে খুব সুন্দর হয় তার জন্য ময়দা দিয়ে দেবো হাফ কাপ। যতটা সুজি দিয়েছি তার অর্ধেক এখানে ময়দা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে আবারও সমস্ত উপকরণ এইভাবে কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। এটাকে একটা হালকা টাইট ডোতে পরিণত করব। খুব নরম যেমন হবে না, আবার খুব টাইটও হবে না, একটু মিডিয়াম করে একটা ডো এখানে বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে কিন্তু একদম হাই দেবেন না, লো করে এটাকে এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে আমি বন্ধ করে দেব। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন অনেকটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে একটু হালকা ঠান্ডা করে হাতের মাধ্যমে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে কিন্তু ভালো করে মাখাতে হবে। আর এই মিশ্রণটাকে মাখানোর সময় খুব কিন্তু যেমন গরম থাকলে মাখা যাবে না, আবার খুব ঠান্ডাও করা যাবে না, একটু হালকা গরম থাকবে সেই পর্যায়ে এটাকে খুব সুন্দর করে মাখতে হবে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিশ্রণটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব।
এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়াটাকে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপ চিনি। এখানে একটা আমি শিরা বানিয়ে নেব। এর মধ্যে ওই কাপের মাপ করে দেড় কাপ আমি জল দিয়ে দেব। এবার এখানে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার এখানে একটা শিরা আমি বানিয়ে নেব। শিরাটাকে যেমন খুব পাতলা করে বানাবো না, আবার খুব ঘনও করব না, তুলনামূলক একটু পাতলা করে বানাতে হবে। একটু হালকা চিটচিটে ভাব হলেই হবে, কারণ এই শিরাটা যদি ঘন করে বানাতে যান তাহলে কিন্তু আমি যে মিষ্টিটা বানাবো সেই মিষ্টির মধ্যে রসটা আর ঢুকবে না। তাই কি করতে হবে, শিরাটাকে যেমন খুব পাতলা রাখবো না, আবার খুব ঘনও করব না, একটু চিটচিটে ভাব করে এটাকে আমি বানিয়ে নেব। মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু একটু মোটামুটি মিডিয়াম ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। মিশ্রণটা মাখানোর সময় যদি মনে হয় এখানে একটু দুধ বা জলের প্রয়োজন ব্যবহার করতে পারেন, আর যদি মনে হয় একটু বেশি নরম হয়ে গেছে তাহলে একটু ময়দা এখানে ব্যবহার করবেন। তবে আমি যে পরিমাণ নিয়েছি বা যে পরিমাণে মাপ আপনাদের বলে দিয়েছি সেইভাবে নেবেন, তাতে করে কিন্তু এটা একদম পারফেক্ট হবে। এবার দেখুন বেকিং পাউডার এখানে সামান্য পরিমাণে দিয়ে দেবো, একদম অল্প করে, আর একদম এক চিমটে মতো দিয়ে দেবো খাবার সোডা বা বেকিং সোডা। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি মেখে নেব। একদম মোলায়েম সফট করে মাখাতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা সফট কতটা মোলায়েম হয়েছে। এইভাবে কিন্তু একদম মোলায়েম সফট করে মাখাতে হবে, তাতে করে আজকে যে মিষ্টি বানাবো একদম পারফেক্ট হবে। এবার দেখুন হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নেব, আর এখান থেকে অল্প অল্প করে আমি এইভাবে লেচি কেটে নেব। এগুলোকে খুব যেমন বড় করব না, আবার খুব ছোটও করব না। প্রথমে হাতের মাধ্যমে এইভাবে একটু চেপে চেপে আমি একদম সেট করে নেব। এবার এটাকে এইভাবে আমি সুন্দর করে গোল করে নেব। দেখুন এইভাবে সুন্দর করে গোল করে নিতে হবে যেন এই বলের মধ্যে ফাটল না থাকে। এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে এই মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আপনারা চাইলে এই মিষ্টিগুলোকে একটু বড় বা একটু ছোট করে বানাতে পারেন, তবে আমি কিন্তু খুব বড় করে বানাবো না, কারণ এই মিষ্টিটা যখন হয়ে যাবে তখন কিন্তু অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে। তাই একটু ছোট্ট ছোট্ট করে আমি বানিয়ে নেব। আর এই দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু একদম সুন্দর করে বল করে নিতে হবে। একটু দেখুন কোথাও কিন্তু ফাটল নেই, দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে আমি সবগুলোকে খুব সুন্দর করে প্রথমে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি, আর তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যেগুলো মিষ্টি শেপ দিয়েছি সেগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
কোনো হাতা বা চামচ কিন্তু এই পর্যায়ে ব্যবহার করবেন না। এই কড়াটাকে ধরে এইভাবে দুলিয়ে দুলিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন, তাতে করে মিষ্টিগুলো কিন্তু সব গোল থাকবে আর একদম পারফেক্ট হবে। গ্যাসের ফ্লেমটাকে লো দিয়ে কিন্তু মিষ্টিগুলোকে দিতে হবে। আর যখন দেখবেন মিষ্টিগুলোর গায়ে একটু কালার ধরা শুরু করবে তখন মিডিয়াম টু হালকা হাই দিয়ে এই মিষ্টিগুলোকে কিন্তু আমি লাল লাল করে বানিয়ে নেব। আর দেখেই বুঝতেই পারছেন আজকে আমি একটা গোলাপ জামুন বা কালো জামুন আপনারা বলতে পারেন, আমি এখানে কিন্তু একটা কালো জামুন মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা কিন্তু এই মিষ্টিটাকে গোলাপ জামুন হিসেবেও বানাতে পারেন। আমি আপনাদের সাথে এখন কালো জামুন মিষ্টির রেসিপি শেয়ার করব। আশা করছি ভীষণ ভালো লাগবে। কালো জামুন আমরা সবসময় নানা রকম উপকরণ দিয়ে বানিয়ে থাকি, তবে পাকা তালের সিজনে পাকা তাল দিয়ে কালো জামুন মিষ্টি আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। একবার খেলে বারবার বানাবেন। তো যাই হোক, কালো জামুন মিষ্টি যেমন দেখতে হয় ঠিক সেইভাবে মিষ্টিগুলোকে আমি বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু একটু হালকা হাই দিয়ে মিষ্টিগুলোকে দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আপনারা যদি গোলাপ জামুন মিষ্টি বানাতে চান তাহলে এই পর্যায়ে কিন্তু এগুলোকে উঠিয়ে নেবেন, তাতে করে এটা গোলাপ জামুন হয়ে যাবে। আমি যেহেতু কালো জামুন বানাচ্ছি তাই কিন্তু মিষ্টিগুলোকে আর একটু বেশি লাল লাল করে ভেজে নেব। দেখুন মিষ্টিগুলোকে আমি কিন্তু একটু কালচে করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন গোলাপ জামুন মিষ্টি হলে যেমন হয় ঠিক তেমনটা নয়, কালো জামুন মিষ্টি হলে যেমন হয় ঠিক সেই কালার করে কিন্তু একটু বেশি আমি ডার্ক বা একটু বেশি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি আর কিন্তু খুব বেশি লাল করবো না, এটা এইরকমই থাকবে। এবার এই মিষ্টিগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন মিষ্টিগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার মিষ্টিগুলোকে আমি একটু ঠান্ডা করে নেব, তারপর এগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন শিরাটা ঠান্ডা হয়ে গেছিল, তাই শিরাটাকে আমি একটু গরম করে নিয়েছি। এবার যে কালো জামুন মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি সেগুলো শিরার মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে প্রথমে এই মিষ্টিগুলোকে আমি পাঁচ মিনিট সময় দিয়ে একটু ফুটিয়ে নেব। আর মিষ্টিগুলো কিন্তু খুব গরম অবস্থায় শিরার মধ্যে দেবেন না, হাতের মধ্যে ফিল করবেন যে একটু ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম রয়েছে, সেরকম পর্যায়ে মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিতে হবে। এবার পাঁচ মিনিট সময় দিয়ে এটাকে আমি একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে পাঁচ মিনিট সময় দিয়ে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর এই পাঁচ মিনিটের মধ্যে দেখুন মিষ্টিগুলো কিন্তু একটু আগের থেকে নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এই মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে এই গরম গরম শিরার মধ্যে ঢাকা দিয়ে আমি ওভারনাইটের জন্য রেখে দেব। আপনাদের হাতে কম সময় থাকলে তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন, তাতে করে কিন্তু মিষ্টিগুলো বেশ নরম হয়ে যাবে। আর কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি ওভারনাইট পর আপনাদের দেখাবো এই কালো জামুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে।
ওভারনাইটের জন্য কালো জামুন মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। আর এই মিষ্টিগুলো কিন্তু খুবই সুন্দর হয়, দেখে বুঝতেই পারছেন কতটা রসালো হয়েছে। এই দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে। এটা যেমন সুন্দর দেখতে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এই দেখুন একদম ভিতরে কিন্তু রসে ভরপুর। এইভাবে একবার হলেও কালো জামুন মিষ্টিটা বানিয়ে দেখবেন, দোকান থেকে আর কেনার দরকার পড়বে না। পাকা তালের সিজনে পাকা তাল দিয়ে বানানো এরকম একটা ইউনিক কালো জামুন মিষ্টির রেসিপি একবার না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। আর আজকের এই অপূর্ব স্বাদে কালো জামুন মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।